আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাঁধন, ব্রাভেস মোটরস পক্ষ থেকে সবাইকে জানাই আপনাদের স্বাগতম আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখানো ট্রাই করব ফোল্ডেবল স্কুটার। যারা ফোল্ডেবল স্কুটার চাচ্ছেন তাদের জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি। আমাদের লাস্ট সেগমেন্টে আমরা দেখানোর ট্রাই করেছি যেটা ফোল্ডেবল স্কুটারগুলো যেটা উইদাউট সাসপেনশন ছাড়া ছিল, আর এখন যে ইউনিটটা আমরা প্রোভাইড করবো উইথ সাসপেনশন। তো সাথে পেয়ে যাচ্ছেন আমাদের হানিকম টায়ার, যেটা আপনার অফ রোড হোক এবং অন রোড হোক দুইটা রাস্তায় কিন্তু আপনি চাইলে ইজিলি রাইড করতে পারবেন। তো ইনশাআল্লাহ ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি এটার ডিটেলস এবং এটার যে ফিচারগুলো, কি নিউ ফিচারগুলো অ্যাড হয়েছে, যেমন লাস্টে যেটা ছিল GM Pro 1 এবং GM Pro 2। তো আগে যে ভার্সনটা শুরু করে এখন নিউ যে ভার্সনটা কি কি ফিচারগুলো অ্যাড হয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো আজকের ভিডিওতে। বেসিক্যালি দেখতে পাচ্ছেন এটা হলো ফোল্ডেবল যে স্কুটারটা, এটা কিন্তু আমরা চাইলে আপনি ফোল্ডিং করে নিতে পারবেন। আমি একটু কাছ থেকে দেখাই যে এটা দেখতে একটা লকার আছে। তো এই লকটা খুলে আপনি কিন্তু এটাকে বাংলাদেশে যে কোনো রাস্তায় হোক, যেমন বাংলাদেশ মেট্রোতে কোনো অ্যালাউ আছে, যদি আপনি লং ড্রাইভিং এ যান সেক্ষেত্রে এটাকে ফোল্ডিং করে গাড়ি যে ব্যাগ ডালা আছে চাইলে কিন্তু আপনি এখানে ক্যারি করতে পারবেন। আর এটা ওয়েট হলো 13 কেজি, সো আপনি নর্মাল ইজিলি কিন্তু এটা ক্যারি করা সম্ভব। এবং আমি একটু ইঞ্জিনের কাছ থেকে দেখাই, এটা দেখতে পাচ্ছেন সামনে আমরা প্রোভাইড করছি উইথ শক সাসপেনশন, যেটা হলো আপনার যত বাম্পিং রাস্তা হোক না কেন আপনি ইজিলি রাইড করতে পারবেন। তাছাড়া যে টায়ারটা দেখতে পাচ্ছেন হানিকম টায়ার 10.5। তো টিউবলেস টায়ারের ক্ষেত্রে দেখা গেল যে আপনার চাইলে কিন্তু আপনার বেসিক্যালি অফ রোড রাস্তাগুলো রাইড করা সম্ভব না। আর হানিকম টায়ারটা হলো আপনার অফ রোড হোক এবং অন রোড হোক দুইটা রাস্তা চাইলে আপনি কিন্তু রাইড করতে পারবেন। আবার এটা যখন আমি ফোল্ডিংটা করে যখন আমি স্ট্যান্ড করব, এখানে লক আছে, জাস্ট আমি এটাকে জাস্ট প্রেস করব, এটা কোনো স্ট্যান্ড হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখাই, যেমন এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ডিস্ক ব্রেক। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, আমার হাতের লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন ফুল স্টিয়ারিংটা, আর এটা হলো ব্যাক সাইডে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আমি একটু ডিস্কটা কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। তাছাড়া এটাকে লোয়ার শক সাসপেনশন ইউজ করা হয়েছে এবং সাথে পেয়ে যাচ্ছেন 10.5 হানিকম টায়ার। তাছাড়া টায়ারের উপর একটি মাড গার্ড ইউজ করা হয়েছে, যেটাকে আপনার কাদা পানি থেকে আপনার সেফটি দিবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন একটা টিল লাইট, ব্যাক সাইডে যখন ব্রেক করবেন সেখানে পিছনে যারা আছে ব্যাক সাইডে তারা বুঝবে যে আপনি ইউনিটটাকে ব্রেক করেছেন, এই টিল লাইটও দেখতে পাচ্ছেন। আর এটার যে ব্যাটারিটা, এটা ব্যাটারিটা নর্মাল এই দেখতে পাচ্ছেন নিচে ইনস্টল করা হয়েছে। হ্যাঁ, এটা full waterproof, 36 voltage 10.5 ampere battery. তাছাড়া এখানে ইউজ করা হয়েছে চার্জিং পোর্টটা দেখতে পাচ্ছেন, এটা charging port 36 voltage 10.5 ampere charging port. এখানে হলো মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে উইথ মাডগার্ড। আমাদের লাস্টে যে সেগমেন্টটা ছিল স্কুটার ফোল্ডেবলটা, এটা উইদাউট সাসপেনশন ছিল। তো আমি একটু কাছ থেকে দেখাই, এখানে একটা অ্যাপ দেখতে পাচ্ছেন যেটাকে লেন্স প্রো অ্যাপ বলে। আপনার অ্যান্ড্রয়েড অথবা আইওএস যে কোনো মোবাইল থেকে চাইলে এই কিউআর কোডটা আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এই কিউআর কোডের মাধ্যমে অপশন হলো আপনার এই ইউনিটটাকে চাইলে আপনি কত কিলোমিটার রাইড করেছেন, কত স্পিডে চালাচ্ছেন, আপনার সবকিছু ডিটেলস এখানে শো করবে। তাছাড়া এটা হলো ডিজিটাল মিটার, আমি একটু অন করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হলো সুইচ স্টার। তো এখানে তিনটা মোড অপশন আছে, S mode, D mode and drive mode. তো তিনটা মোড আছে। নর্মাল হলো টপ স্পিড হলো 30, যেমন এখানে দেখতে পাচ্ছেন এস মোড, এস মোডে চাইলে আপনি 30 পর্যন্ত রাইড করতে পারবেন। তাছাড়া ইকো মোড প্রায় 10 থেকে 15 পর্যন্ত চাইলে রাইড করা যাবে, আর ডি মোডে প্রায় 20। সো তিনটা অপশন দেওয়া হয়েছে, তিনটা গিয়ার অপশন দেওয়া হয়েছে। যারা একটু যেমন ছোট, যারা 12 ইয়ার্স আছে অথবা একটু বয়স করতে শুরু করে, যে কোনো বয়সে কোনো আমরা চাইলে রাইড করা যাবে। আর আমরা প্রোভাইড করছি আমাদের নিজস্ব কোম্পানি নামে ব্রাভেস মোটরস লিমিটেড, দেখতে পাচ্ছেন। তো তাছাড়া আমি একটু অপশনগুলো বলে দিচ্ছি। এখানে আমার হাতে লেফট সাইডে যে ব্রেক লিভারটা দেখতে পাচ্ছেন, এটা ব্যাক সাইডে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যখন ব্রেক ধরবো এখানে টিল লাইট ইন্ডিকেটেড দিবে। আর এটা হলো অ্যাক্সেলারেশন, এটা প্রেস করলে এটা সামনের দিকে যাবে। তো আমাদের কাছে দুইটি কালার ভেরিয়েশন পেয়ে যাবেন, একটা হলো ম্যাট ব্ল্যাক কালার, তাছাড়া একটি পেয়ে যাবেন white colour, white and black colour. So viewers, আমাদের কাছে কিন্তু রেডি স্টক আছে, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আমাদের কাছে কিন্তু অর্ডার করতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেস হলো মিরপুর 60 ফিট, 54/1 নর্থ পীরেরবাগ, ঢাকা। আমি একটু ইজিলি লোকেশনটা বলে দিচ্ছি। যদি আগারগাঁও পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর 10-এ ঠিক মিডলে পড়েছে আমাদের শোরুম অ্যাড্রেসটি। অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.brabesmotor.com, অথবা আমাদের official Facebook page ATV Quad Bike BD, এখানে আমাদের প্রতিটা ইউনিটের ডিটেলসগুলো পেয়ে যাবেন। আর তাছাড়া এটা যে মোটরটা প্রোভাইড করছি 350 ব্রাসেস মোটরস, আমরা ওয়ারেন্টি প্রোভাইড করছি 6 মান্থের, এবং এটা যাবতীয় স্পেয়ার অ্যাক্সেসগুলো আমাদের কাছে স্টকে পেয়ে যাবেন। তাছাড়া এটা যে মেনটেন্যান্স ক্ষেত্রে যদি বলি, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো মোটর ওয়ার্কশপে সার্ভিস দিতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে 1 ইয়ার্সে ফুললি ফ্রি সার্ভিসিং পাবেন, বাট স্পেয়ার চার্জ প্রযোজ্য। আর যেটা হানিকম টায়ারগুলো নর্মাল তো আপনার ডিপেন্ড করে, যদি আপনি লং রাস্তায় যদি অফ রোড রাস্তায় রাইড করেন অথবা অন রোড রাস্তায় নর্মাল 1 থেকে 2 ইয়ার্স পর্যন্ত আপনি চাইলে নর্মাল টায়ারগুলো ইউজ করতে পারেন। আর এই টায়ারগুলো যদি আপনি 1 ইয়ার্স ইউজ করেন, সেক্ষেত্রে চাইলে আমাদের কাছ থেকে পরবর্তী নিউ টায়ারগুলো ইনস্টল করে নিতে পারেন, সেটা চার্জ প্রযোজ্য। ডিপেন্ড করে প্রতিটা টায়ার থেকে শুরু করে এবং back tyre, disc brake, suspension এবং এই ব্যাটারিগুলো, এগুলো হলো লিথিয়াম ব্যাটারি। লিথিয়াম ব্যাটারি নর্মাল তো আপনার 3 বছর আপনার এগুলো টাচ করতে হবে না, original lithium battery. So viewers, আজ এই পর্যন্ত, দেখা হবে আমাদের নেক্সট এপিসোডে। Till then ride safe, stay safe, আল্লাহ হাফেজ।